শুভ সকাল। Guideline2Germany-এর আরেকটি ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরা জানব কয়েকটা মেথডস, এক্স্যাক্টলি বলতে সাতটা মেথডস কীভাবে আপনি আপনার জার্মান বলার অ্যাবিলিটি বাড়াতে পারেন সেগুলো নিয়ে আজকে আমরা জানব। প্রথম মেথডটা হচ্ছে রিপিটেশন মেথড। সো আপনি দিনে পাঁচ থেকে দশটা সেন্টেন্স শিখবেন, সেগুলো ডেইলি মানে ওই দিনে তিরিশ থেকে পঞ্চাশ বার রিপিট করবেন, একদম মুখস্থ করার মতো না। এটাকে অনেকটা ওভার লার্নিংও বলা হয়। যেমন আপনি যদি বলেন এখন কয়টা বাজে, Wie spät ist es, এটা যদি আপনি পঞ্চাশ বার বলেন দেখবেন যে আপনার কথা বলার যে জড়তা সেটা কমে যাচ্ছে। কিংবা আপনি বলতে পারেন যে আমার একটা কফি দরকার, না ich hätte gerne einen Kaffee। So এইভাবে পাঁচ থেকে দশটা সেন্টেন্স আপনি পিক করবেন এবং সেগুলোকে ডেইলি তিরিশ থেকে পঞ্চাশ বার রিপিট করবেন। সেকেন্ড মেথড যেটা বলবো সেটা রোল প্লে। না, আপনি কল্পনা করবেন আপনি একটা কোনো রিয়েল লাইফ সিচুয়েশন ফেস করতেছেন। ফর এক্সাম্পল আপনি একটা রেস্টুরেন্টে গেছেন, রেস্টুরেন্টে খাবার অর্ডার করতেছেন। এইখানে খাবার অর্ডার করতে গিয়ে আপনি কী ধরনের কনভারসেশন করবেন সেটা আপনি নিজে নিজে প্র্যাকটিস করবেন। থার্ড মেথডের যেটা কথা বলবো সেটা হচ্ছে প্যারাফ্রেজিং। আপনি জার্মানে কোনো একটা ওয়ার্ড জানেন না, সেই ওয়ার্ড না জানাকে আপনার সীমাবদ্ধতা না ভেবে সেই ওয়ার্ডকে আপনি এক্সপ্লেন করা শিখতে হবে জার্মানে। যেমন আমরা ফোন চার্জার, ফোনের যে চার্জার সেটা যদি আমি জার্মান ভাষায় এক্সপ্লেন করে বলতে চাই তাহলে বলতে পারি Das Ding mit dem ich mein Handy lade. Fourth method, spoken diary. আপনার দিন শেষে সন্ধ্যায় দুই থেকে তিন মিনিট আপনি আপনার দিন সম্পর্কে বলবেন এবং রেকর্ড করবেন। আপনি কথা বলার সময় এটা চিন্তা করবেন না যে আপনি ভুল বলতেছেন না সঠিক বলতেছেন, জাস্ট বলবেন, বলে রেকর্ড করার পরে সেটা রিভিউ করবেন। ওখানে যেসব মিস্টেক আপনি করছেন সেগুলো সঠিকভাবে সঠিক করে আবার আপনি রেকর্ড করবেন, যাতে আপনার সেই ডায়েরিতে মিস্টেক কম থাকে এবং আপনি যে মিস্টেকগুলো করছেন সেখান থেকে যেন আপনি শিখতে পারেন। এইভাবে আপনি একটা জার্নাল মেনটেন করতে পারেন। পরের মেথডটার কথা বলবো সেটা চাঙ্ক ইমিটেশন। এটার অর্থ হচ্ছে এই, আপনি কোনো সিঙ্গেল ওয়ার্ড না শিখে সেই ওয়ার্ডের ব্যবহার শিখবেন এবং সেটাকে সেইভাবে মাথায় মুখস্থ করে ফেলবেন। যেমন গেহেন মানে যাওয়া, না আপনি গেহেন শুধু না শিখে আপনি শিখবেন ইস গেহে ইনস কিনো, আমি মুভি দেখতে যাই কিংবা আমি থিয়েটারে যাই, এইভাবে। পরের মেথডটা যেটা বলবো যে জার্মানে চিন্তা করা, না আপনি বাংলায় চিন্তা করলেন আমি এখন কি খাবো, না এটাকে যদি এখন আপনি জার্মানে বলতেন আপনি কি বলতেন, Was soll ich essen। So ঠিক এইভাবে আপনি যেটা চিন্তা করবেন সেটা জার্মানে বলার চেষ্টা করবেন। তার অর্থ হচ্ছে আপনি অনেকটা জার্মানে চিন্তা করার চেষ্টা করবেন। লাস্ট মেথড, না সবার শেষের মেথড, সেটা হচ্ছে শ্যাডোয়িং মেথড, না? আপনি টিভিতে, ইউটিউবে, পডকাস্টে যেটাই শোনেন না কেন, সেটা শোনার পরে পজ দেওয়ার পরে সেই এক্স্যাক্ট লাইন, এক্স্যাক্ট রিদমে, এক্স্যাক্ট টোনে বলার চেষ্টা করবেন, রিপিট করার চেষ্টা করবেন। যতক্ষণ না পর্যন্ত এক্স্যাক্টলি হচ্ছে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন। এইভাবে চেষ্টা করলে আপনার যে প্রোনাউন্সিয়েশন, আপনার যে কথা বলার অ্যাবিলিটি, আপনার যে জড়তা, সেটা অনেক তাড়াতাড়ি কেটে যাবে। সো শ্যাডোয়িং মেথড হচ্ছে আমাদের সবার শেষের মেথড। সো আপনাকে আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য, এবং আমরা যে সাতটা মেথডের কথা বললাম, আপনি নিজে চুজ করবেন কোন মেথডটা আপনার জন্য পারফেক্টলি হয় এবং কোন মেথডটা আপনি ইফেক্টিভলি করতে পারবেন, কিংবা আপনি সাতটাই ট্রাই করে দেখতে পারেন এবং দিন শেষে আপনি এই সাতটার মধ্যে থেকে একটা নিতে পারেন কিংবা সবগুলোই নিতে পারেন, যেটা আপনাদের জন্য বেস্ট হয়। সবাইকে অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।